এখান থেকে পালন করতে পারে না। আমরা দেখতে পাচ্ছি এখানে মহিলারা কিন্তু লাফ দিতে লাগছে, অনেকে কিন্তু লাভ লাফ দিতে শুরু করেছে,
বাইরে খালি টিভি দেখতে পাই আজকে।
আগুন কিন্তু বাড়তেছে।
এই মামা দেখি একটু।
আপনারা ফায়ার সার্ভিসের লোক যারা কাজ করতেছে তারা বেরিয়ে একটু পেছনে যান, ঠিক? আপনারা একটু পেছনে যান সবাই, ভাই আপনারা একটু পেছনে যান। ফায়ার সার্ভিসের কাজ করার সুযোগ দেন।
দেখতে পাচ্ছেন যে গাজীপুরের চৌরাস্তায় যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে বিল্ডিং রয়েছে পাশে এবং এক্সিম ব্যাংকের পাশে যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ে কিন্তু ভয়াবহ আগুন লেগে কয়েকটি বিল্ডিংয়ের ভিতর দিয়ে কিন্তু আগুন বাহির হচ্ছে। দেখতে পাচ্ছেন যে গাজীপুরের চৌরাস্তায় যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে বিল্ডিং রয়েছে পাশে এবং এক্সিম ব্যাংকের পাশে যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ে কিন্তু ভয়াবহ আগুন লেগে কয়েকটি বিল্ডিংয়ের ভিতর দিয়ে কিন্তু আগুন বাহির হচ্ছে।
আমি শুরু করেছিলাম লাইভ দেখছিলাম।
ওই যে ইয়েটা দিয়া
কলেজ বানাইছে।
সে দৌড় দিল ঘটনা কি? এই দে দে। ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে প্রকোপ।
আপনারা ফায়ার সার্ভিসের লোক যারা কাজ করতেছে তারা বেরিয়ে একটু পেছনে যান, প্লিজ। আপনারা একটু পেছনে যান সবাই। ভাই, আপনারা একটু পেছনে যান। ফায়ার সার্ভিসকে কাজ করার সুযোগ দেন। এই জায়গায় মালঘর আছে, মালঘর লোক আছে। ভাই, আপনারা একটু আপনি একটু পিছনে যান, ভাই, একটু পিছনে যান।
সরে সরে সরে।
বাইরে লোক একটু চাপায় দাও।
বাইরের লোকের কাছে দাও। এই মুরব্বী কাকা, কাকা কি করে কাকা কাজ করতে দাও। দয়া করে বাইরে। ভাই, আপনারা একটু পেছনে যান, ফায়ার সার্ভিসকে কাজ করার সুযোগ দেন। আমরা এভাবে ভিড় করলে আমরা তো কাজ করতে পারবো না। পাইপগুলো পালালে পানি বন্ধ হয়ে গেছে, কেমন অবস্থা? আপনারা পিছনে যান প্লিজ। আপনারা ফায়ার সার্ভিসের লোক যারা কাজ করতেছে তারা বেরিয়ে একটু পেছনে যান।
আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানের যে মালামাল রয়েছে সে আগুন থেকে রক্ষা করে কিন্তু আসলে সাইডে রাখছেন আমজনতা। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। দে দে তো যাই। দেখে দিকে দেখে। দে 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 মামারা একটু সরে।
দুইটা ইউনিট এসেছে, দুইটা ইউনিট।
আপনারা কি বাসায় বাসায় এই বাসায় ছিল? তাই তাই আল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে গাজীপুরের চৌরাস্তায় কিন্তু ভয়াবহ আগুন লেগে কিন্তু বেশ কয়েকটি মার্কেটে আগুন লেগেছে। দেখতে পাচ্ছেন যে এই মামা দেখি একটু। এই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আগুন লেগেছে, আগুন আসলে নেভানোর জন্য চেষ্টায় আসছেন এই যে মাহবুব আদর্শ বিদ্যাপীঠের যে প্রতিষ্ঠাতা মাসুদুল বা এই মুহূর্তে আসছেন আগুন নিয়ন্ত্রণ করার জন্য, যতটুকু সম্ভব আসলে তার পক্ষে সেতটুকু সম্ভব করার জন্য আসছেন, দেখতে পাচ্ছেন।
গাজীপুর চৌরাস্তার দিকে ভয়াবহ আগুন লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাস সিলিন্ডারের একটি দোকান রয়েছে, সেই দোকান থেকে কিন্তু মাঝে মধ্যে যে গ্যাস সিলিন্ডার রয়েছে সেই সেই গ্যাস সিলিন্ডার থেকে কিন্তু আগুনের যে তাপটা বেড়ে যাচ্ছে মাঝে মধ্যে। ভয়াবহ আগুন, ভয়াবহ আগুন দেখতে পাচ্ছেন যে গাজীপুরের চৌরাস্তাতে এক্সিম ব্যাংক রয়েছে এবং বা পাশে একটি মার্কেট রয়েছে, গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে চুলা বিক্রি করতো পাইকারি খুচরা, এইখানেও কিন্তু এই মার্কেটে কিন্তু আগুন লেগে পুড়ে সব ছাই হয়ে গেছে। আপনাদের আশেপাশে যে বিল্ডিং রয়েছে, এখানে আরেকটি বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংয়েও কিন্তু ভয়াবহ আগুন লেগেছে এবং ফায়ার সার্ভিসের লোকজন এসে এবং যে আম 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 জনতা রয়েছে, সে আম জনতা কিন্তু আসলে আগুন নিয়ন্ত্রণ আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি খুব ভয়া ভয়াবহ। আল্লাহ সবাইকে রক্ষা করা। এবং দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে কিন্তু গ্যাস সিলিন্ডার যে বিক্ষোভ গ্যাস সিলিন্ডার ফুটে কিন্তু আসলে যে পরিস্থিতি মাঝে মাঝে হচ্ছে ভয়ং ভয়াবহ পরিস্থিতি। কারণ এখানে রয়েছে একটি গ্যাস সিলিন্ডারের দোকান রয়েছে, যে কোনো সময় বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারে। আমরা একটু দূরেই রয়েছি। আগুনের তাপমাত্রা কিন্তু বেশি, আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। এখানে সাধারণ জনগণের যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবাই কিন্তু অবস্থান পরিস্থিতি বুঝে কিন্তু সবাই তারা দেখতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমজনতা কিন্তু পাইপ ধরে কিন্তু সহযোগিতা করছেন যাতে আগুন আগুন নিয়ন্ত্রণ করা যায়। দেখতে পাচ্ছেন যে ভয়াবহ যে আগুন এখানে ধরেছিল আধা ঘন্টা আগে, সে
আর এখানে কোনো পানির ব্যবস্থা নেই, কোনো বিল্ডিং এ পানি পাওয়া যাচ্ছে না, ঠিক আছে না, প্রচুর পানির প্রয়োজন। এখানে সে পরিমাণ পানি দিচ্ছে না। ফায়ার সার্ভিস মাত্র দুইটা, আরো ফায়ার সার্ভিসের দরকার, একটু ইমার্জেন্সি ফায়ার সার্ভিসের ব্যবস্থা করেন।
আপনার আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রতিটা মার্কেটের যে পানির যে একটি আসলে ব্যবস্থা থাকার প্রয়োজন, সেই সেই ব্যবস্থাটা কিন্তু আসলে এই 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 মার্কেটগুলোতে নেই।
রয়েছে অনেক আমজনতা রয়েছে, ভিড় রয়েছে, প্রচুর পরিমাণ ভিড় রয়েছে এখানে। আগুন এখান থেকে লেগে এখান থেকে লেগে কিন্তু আসলে পাশের বিল্ডিং সহ প্রায় দুই তিনটা বিল্ডিং সহ এবং পল্লী বিদ্যুতের পল্লী বিদ্যুতের যে তারগুলো রয়েছে সেই তারে কিন্তু আগুন লেগে সব তার কিন্তু পুড়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমজনতার যে ভিড় রয়েছে এখানে, অনেক ভয়াবহ যে আগুন লেগেছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস এসে কিন্তু আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এবং আশেপাশের যে বিল্ডিংগুলো রয়েছে সেই বিল্ডিংগুলো কিন্তু আগুন লেগে মার্কেট সহ এবং এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাস সিলিন্ডার গ্যাসে সরা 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 গ্যাস সিলিন্ডার ঠান্ডা হয়ে গেলে পড়তো না, ঠান্ডা হয়ে গেলে প্রকোপ।
কিসে দৌড় দিল ঘটনা কি? এই দে দে।
হাই হাই ভিতরে গিয়া বুঝছেন, আমি তো
ওই যে ইয়েটা দিয়া
মাথা।